একটু একটু
স্যার, ম্যাডাম প্লিজ,
ম্যাডাম আছেন, ম্যাডাম আছেন, প্লিজ। একটু একটু ম্যাডাম আছেন, ম্যাডাম আছেন।
দাদা আমাদের না দাঁড়া ঢুকবো কি করে?
ম্যাডাম আছেন প্লিজ, ম্যাডাম একটু সরে আসুন, ম্যাডাম আছেন প্লিজ, ম্যাডাম আছেন প্লিজ, চলেন।
আরে প্রবলেম আমাকে ঢুকলে হবে কি করে? পিছনে দেখিস, পিছনে দেখিস।
দেখে দেখে ভাইয়া।
শুনুন, এখানে একটা ত্রাসের সন্ত্রাসের পরিবেশ রেখেছে। আমাকে হাইকোর্ট বলেছে রাজনৈতিক কথা বলতে না, বলবো না। আমি দেখতে এসেছি, দেখেছি। আমি মহাদেবের মাথায় জল ঢেলেছি। আমি যেখানে তুলসী মঞ্চ নিয়ে ঝামেলা, ওটা পুলিশ ব্যারিকেড করে ঘিরে রেখেছে, আমি সেখানে প্রণাম করেছি। কিন্তু গোটা রাস্তা জুড়ে যেভাবে এটা 163 ধারা, 163 ধারা কি বিজেপির জন্য না বিরোধীদের জন্য না হিন্দুদের জন্য? অসভ্যতা আমি চূড়ান্ত। ভেবেছিল অন্য লোক হলে ঘুরে পালিয়ে যেত, ঘুরে পালানোর সিন নেই। সবার সঙ্গে মিট করেছি, আহতদের বাড়িতে গেছি, জোর করে অনেক দোকান বন্ধ করেছে। এখানকার মানুষকে বলে যাব, ইনসাফ বিচার আপনারা পাবেন। আপনাদের জাস্টিস পাওয়ানোর জন্য, এলাকায় শান্তি রাখার জন্য বিরোধী দলনেতা যা করার করবে, আইনের মধ্যে থেকে করবে। আজকে পুলিশকে শুধু বলবো, রাজীব কুমারকে আর ডায়মন্ড হারবার ডিস্ট্রিক্ট পুলিশকে, তারা ভাইপোর নির্দেশে যেটা করলেন সরাসরি কোর্টকে চ্যালেঞ্জ করলেন। আমি পুরো ভিডিও করতে করতে এসেছি নেচার পার্ক থেকে। আমি হাইকোর্টে ভিডিও জমা দেব এবং এই জন্যই পশ্চিমবাংলার লোক রাষ্ট্রপতি শাসন চাইছে। আমিও বলি, রাষ্ট্রপতি শাসনে নির্বাচন না হলে এই এলাকার মানুষকে লোকসভা নির্বাচনেও ভোট দিতে দেওয়া হয়নি, আগামী বিধানসভাতেও ভোট দিতে দেওয়া হবে না। বাকি রাজনীতির কথা আমি এখানে বলবো না, আমাকে হাইকোর্ট না বলেছে। আপনারা ওই নেচার পার্কের ওদিকে যান, অন্য কোনো কোশ্চেন থাকলে সেখানে আমি বলবো। ওটা করুন। না না, সে অপেক্ষা দেখতে দেখতে এসছে। ঢোকাটা তো মেন, আটকাতে পারেনি, পারবেও না। আপনি হ্যাঁ, মন্দিরে আমি গেছি, শিব মন্দিরে গেছি, আর শিব মন্দিরে গেছি, বজরংবলীর মন্দিরে গেছি, তুলসী চবুতরা গেছি। একটা মন্দিরের সামনে ওনারা কিছু মহিলাকে রেখেছিলেন, আমি বাইরে থেকে প্রণাম করে নিয়েছি। আমি এসব ঝামেলায় যাব না। আমি মহাদেবের শিবলিঙ্গে দুধ ঢেলেছি, বেলপাতা দিয়েছি, প্রণাম করেছি। আমার যে কাজ সে কাজ আমি করেছি। একটা মন্দিরের বারান্দায় ওদের 7-8 জন মহিলাকে ওরা রেখেছিলেন। আমি মাতৃমণ্ডলী থাকার জন্য বাইরে থেকে প্রণাম করে চলে এসেছি। আমাদের কারোর সঙ্গে আমি কারো বিরোধের জন্য আসিনি।
কোর্টের অর্ডারকে কি চ্যালেঞ্জ করলো সরাসরি এভাবে?
কোর্টের অর্ডারকে যা চ্যালেঞ্জ করেছে আমি ভিডিওতে তুলেছি, আমি কোর্টেই জমা দেব। বাকিটা নেচার পার্কের ওদিকে দাঁড়ান, আমাকে কোর্ট ডাইরেকশন দিয়েছে যে পলিটিক্যাল কোনো বক্তব্য রাখতে না। আমি তাই এই
কুণাল ঘোষ বলছে আপনি এখানে নাটক করতে এসেছেন।
সবাই বেরিয়ে এসছেন, বলেছেন, কথা বলেছেন, করেছেন। ভাই, পাশে দাঁড়াতে এসছি। এখানে নাটক বলুন, রাজনীতি বলুন, অন্য কথা, আমাকে এখানে রাজনীতির কথা বলতে না পারে। আমি এখানকার পীড়িত মানুষদের ব্যাপক রেসপন্স পেয়েছি। তাদের বাড়ি থেকে বেরোতে দেওয়া হয়নি, তাদেরকে ধমক দেওয়া হয়েছে। 3 দিন ধরে 163 ফোকা হয়েছে মাইকে, তারপরেও তারা বেরিয়ে কথা বলেছেন। আমার সঙ্গে 4 জন আহত মিট করেছেন। আর ইতিমধ্যে আমি ঢাকুরিয়াতে বিজেপি পার্টি অফিসে ডেকে 27 জনের হাতে ক্ষতিপূরণ তুলে দিয়েছি। ওদের জিজ্ঞেস করুন, আমি ভিডিও করে নিয়ে গেলাম, আমি কোর্টে জমা দেব। আমাকে এইভাবে ভাইপো বাবু আপনি আটকাতে পারবেন না, মমতার পুলিশও পারবেন না। বিচার পাবেন।
আরে ওদিকে যাবে।
অফিসার ইনচার্জ আটকাতে পারেনি। শিবের মাথায়, ভগবান শিবের মাথায় তেল। হ্যাঁ, আমি সব ছবি তুলে নিয়ে গেছি, আমাকে আটকানো যায় না। ভাইপো বাহিনী কোথাও আটকাতে পারবে না। এই রাজ্যে রাষ্ট্রপতি শাসন দরকার, নইলে প্রত্যেকটা হিন্দু এখানে অসুরক্ষিত। এই গিয়ে সামনে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।